কি হাত? আচ্ছা এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি, তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক পিছনে দুটো এমন, যা চল একটা মিডলি করি। এ কেঁদে এত শীষ বাজাচ্ছিস, এ তো গোপ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। আছে এবং বিরক্ত হচ্ছে আমার উপরে যে নারায়ণদা যদি এত ভালোই সিঙ্গার হয় তাহলে আমাকে ডেকে এনেছে কেন? নারায়ণদাই তো করতে পারতো, হ্যাঁ নারায়ণদাই তো গান করতে পারতো। গড নোজ আমি বাংলা জানি কি না ও। তবে ওর বাবা মানে মোনালি ঠাকুরের বাবা শক্তি ঠাকুর আমার ক্লাস টিচার ছিলেন তেঁতুলিয়া হাই স্কুলে। ওর বাবা আমার টিচার ছিলেন। আমি তখন তেঁতুলিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে পড়তাম। আমি পায়ে হাত দিয়ে শক্তি ঠাকুরকে প্রণাম করেছি। ওর তো চেনার কথা নয়। চলুন আমি লাস্ট গান করে ওকে ডেকে নেবো। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই সর না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা, সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্যে, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না। চলুন একটু চা দে। ওহো কি লোক রে মাইরি বাবা। তবে আমার একটা ভালো লাগছে, এই সন্দীপন,
হ্যালো হ্যালো হ্যালো, ওখানে গিয়ে চেয়ার নিয়ে কি হচ্ছে? টোটালটা সিসিটিভির আন্ডারে আছে। দু তিনজন যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন আপনাদের বিপদ ডেকে আনছেন। চেয়ার যাদের যাদের হাতে আছে, ভাববেন না মহিলা বলে ছাড় পাবেন, প্রচুর মহিলা পুলিশ আছে, একটু দেখে ওই জায়গাটা।
না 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 না, অ্যাকচুয়ালি চেয়ার তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না।
বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে ashoknagar হাবড়ার ছেলে হোক মেয়ে হোক এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা হা, মধু মধু। ভলেন্টিয়ার যারা আছো, সিভিক ভলেন্টিয়ার, চিন্তামণি আমাদের আইসি, সিভিক ভলেন্টিয়ার, অ্যাকচুয়ালি বসার একটু ফাঁকা পেয়েছে, বসতে তো সবাই চায়। বল, নাচের গান। দেখ আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে।
তবে চেয়ার।
তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকুলি দুধ চা দিয়েছিল তো, কাকুলি দুধ চা। বাবা, চলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।